বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা একটি দীর্ঘ ও নাটকীয় অধ্যায়ের নাম। পৃথিবীর ইতিহাসে সরকার প্রধান হিসেবে দীর্ঘতম সময় ক্ষমতায় থাকা এই নারী প্রায় ৪৫ বছর ধরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কেন্দ্রীয় চরিত্র হয়েছিলেন। কখনো আওয়ামী লীগের সভানেত্রী, কখনো বিরোধী দলীয় নেত্রী, আবার কখনো প্রধানমন্ত্রী। প্রতিটি ভূমিকাতেই ছিলেন প্রভাবশালী। ১৯৭৫ সালের সামরিক অভ্যুত্থানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হলে দেশের বাইরে থাকা দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা প্রাণে বেঁচে যায়। পরবর্তী সময়ে আওয়ামী লীগ নেতৃত্ব সংকটে পড়ে। ১৯৭৬ সালে পুনর্গঠন শুরু হলেও নেতৃত্ব নিয়ে ভাঙন দেখা যায়। এ অবস্থায় আব্দুর রাজ্জাক, ডক্টর কামাল হোসেন ও জোহরা তাজউদ্দিনের উদ্যোগে শেখ হাসিনাকে দলীয় নেতৃত্বে আনার সিদ্ধান্ত হয়। ১৯৮১ সালের সম্মেলনে তিনি আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। তখনও তিনি ভারতে স্বেচ্ছানির্বাসে ছিলেন। ২ মাস পর দেশে ফিরে দ্রুত নিজের প্রভাব প্রতিষ্ঠা করেন তিনি। এরশাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ ও জনসাধারণের সঙ্গে যোগাযোগের ক্ষমতা তাকে জাতীয়ভাবে গ্রহণযোগ্য করে তোলে। ১৯৯১ সালে বিরোধী দলীয় নেত্রী হন তিনি। ১৯৯৬ সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনের পর নির্বাচনে জয় পেয়ে প্রথমবার প্রধানমন্ত্রী হন এবং ২০০১ সালে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেন তিনি। ২০০৪ সালে গ্রেনেড হামলায় প্রাণে বেঁচে যাওয়া, ২০০৭ সালের জরুরি অবস্থায় -2 তত্ত্ব এবং চাঁদাবাজির মামলায় গ্রেফতার, সব মিলিয়ে তার রাজনৈতিক জীবন ছিল ঝুঁকি ও নাটকীয়তায় ভরা। ২০০৮ সালের নির্বাচনে ২/৩ আসনে জয় পেয়ে দ্বিতীয়বার ক্ষমতায় আসে শেখ হাসিনা। এর কিছুদিন পর ঘটে বিডিআর বিদ্রোহ, যেখানে ৫৭ সেনা কর্মকর্তা নিহত হন। এ ঘটনায় সরকারের ভূমিকা নিয়ে বিতর্ক আজও আছে। পরে তার সরকার ১৯৭১ সালের মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু করে, যা রাজনীতিতে ব্যাপক আলোড়ন তোলে। ২০১৩ সালে হেফাজতে ইসলামের শাপলা চত্বর অবরোধে যৌথ বাহিনীর অভিযানে বহু প্রাণহানি ঘটে, যা দেশ বিদেশে সমালোচিত হয়। দীর্ঘ ১৬ বছরের বেশি সময় টানা ক্ষমতায় থাকার পর তার সরকারের নানা সিদ্ধান্ত ও কঠোর নীতির কারণে আওয়ামী লীগ আবার সংকটে পড়ে। ভারতে অবস্থানকালে দলীয় কার্যক্রম নিষিদ্ধ হওয়ার খবর এবং মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় পতন হিসেবে দেখা হচ্ছে।